হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে মিশরি কালেকশনে। মিশরি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া কি দেখবো আজকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে একদম গর্জিয়াসের একটা কালেকশন, একদম ভাইরাল যেগুলো আর কি, দুই পাশে পাড়ের একদম রুন্নার মতো যেগুলো ডিজাইন, এই কালেকশনগুলো দিয়ে একদম সবকিছু তৈরি করতে পারবেন। এই যে দেখেন সাররা গাররা লেহেঙ্গা শাড়ি গাউন কামিজ সবকিছুই খুবই সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে। যার যে ডিজাইনটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করতে হবে। অল্প কিছু কালেকশন আছে কিন্তু আমাদের, এগুলো নতুন চলে আছে একদম। এর আগে যেগুলো ভিডিও দেখছিলেন সেগুলো সম্পূর্ণ শেষ। এগুলো এত পরিমাণ চাহিদা, এত চলতিছে, আমরা দিতেই পারতেছি না, এই কারণে নিত্য নতুন ভাবে নিয়ে চলে আসছি। কালারগুলো ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। 6 গজ নিলেই শাড়ি, জামা রুন্নার জন্য 5 গজ, জামাতে 2.5 গজ, রুন্নাতে 2.5 গজ। খুবই সুন্দর দেখেন, একদম অল ওভার ভারী কাজের আছে, গর্জিয়াস অনেক অনেক ডিজাইনের কাজ আছে। এই যে দেখেন এই ডলারের ভিতর একদম আকাশি কালারটা খুবই সুন্দর। এগুলো থাকবে একদম অনলি, প্রথমে আমি অফারটা বলে দিই, মাত্র 60 টাকা গজ থাকবে।
যেটাই নিবে
হ্যাঁ, এই ভিডিও আমার যা পাবে অনলি 60 টাকা গজ। এই যে দেখেন খুবই সুন্দর, একদম একদম অল ওভার ভারী কাজের একদম কাজ করা।
এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 60 টাকা পার গজ পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু অল ওভার কাজ করা, ফুল 2.5 হাত বহর।
আর এগুলো যা থাকবে একদম সব 2.5 হাত বহর, জি ফুল 2.5 হাত বহর একদম। এই যেটা থাকতেছে মাল্টির ভিতরে, এটাও থাকবে মাত্র 60 টাকা গজ।
অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন আছে দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর,
এই যে দেখেন কত সুন্দর, 6 গজ নিলেই শাড়ি, শাড়ির জন্য এই কাপড়টা বেশি চলে, সর্বোচ্চ বেশি চলে। যারা ব্যবসায়িক ভাই ও বোনেরা আছে তাদের জন্য একদম সুবর্ণ একটা সুযোগ, এই কারণে কেউ মিস করবেন না এই ভিডিওটা, মিস করলে অবশ্যই ভুল করবেন, খুচরা নিতে পারবেন, এর পাশাপাশি সমস্যা নাই।
সুবর্ণ সুযোগ। কারণ এখন সামনে ঈদ, তারপরেও আপনারা 60 টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন, তাও এত সুন্দর সুন্দর কাপড়।
জি
তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
একবার অফার মূল্যে, যারা মিশরির ভিডিওর জন্য অপেক্ষা করেন, মিশরির ভিডিওর জন্য যারা অপেক্ষা করেন কখনোই ভুল করবেন না, খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন, একদম নতুন চলে আসছে আমাদের। অনলি 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই যে কত গর্জিয়াস দেখেন, একদম অল ওভার ভারী কাজ।
মাত্র 60 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম। এই দেখেন এক একটা এক রকম সৌন্দর্য, এক রকম গর্জিয়াস, এক একটা এটার থেকে আর একটা বেশি সুন্দর, কিন্তু দাম থাকবে তাও সেম, অনলি 60 টাকা গজ।
60 টাকা,
জি ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন, বড় হলেও অনেক কালেকশন আছে।
মাত্র 60 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 60 টাকা গজ। এই যে দেখেন কত সুন্দর,
তাই কেউ মিস করবেন না, স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
কত গর্জিয়াস, একদম ফুল 2.5 হাত বহর একদম। এগুলো সবার জন্য একদম শাড়ির জন্য তৈরি করতে পারবেন।
হ্যাঁ, সবাই আসলে নিতে পারবেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
জি খুবই সুন্দর দেখেন,
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে দেখেন কত গর্জিয়াস, এটা থাকছে ব্ল্যাকের ভিতর।
সবই কিন্তু 60 টাকা, দামের কিন্তু দাম চেঞ্জ করার অপশন নাই, সবগুলো কিন্তু একদম ফিক্সড প্রাইস, আর যেটা দেখছেন সেটাই পাবেন।
জি সবই 60 টাকা গজ। এই যে দেখেন এই কালারটা দেখেন একদম বাঙ্গি কালারের ভিতর, এক একটা কালার বললাম যে এক একটা কালার এক একটা অনেক সুন্দর। যে ভিডিওর মাঝে অনেক অনেক একদম ইউনিক কালার চলে আসছে, যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে।
শাড়িতে 6 গজ লাগবে, জামাতে হচ্ছে লাগবে।
2.5 গজ, রুন্নাতে 2.5 গজ, আমরা গাউন করলে 3.5 গজ 4 গজ।
চাচি আমার সাথে একটু দেখা করেন বলো তো। দেখেন খুবই সুন্দর,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, একদম অল ওভার ভারী কাজের, একদম কত গর্জিয়াস।
এই যে দেখেন খুবই সুন্দর।
পাড়ের কাজটা দেখেন এক একটা, এই যে কালারটা দেখেন জাস্ট লাইক ওয়াও, দেখেন কত সুন্দর একদম।
দেখেন যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, পুরাটা জুড়ে কাজ করা,
লেজের কাজটা দেখেন দুই পাশে একদম পার করার, দেখেন লেজটা কত সুন্দর সুন্দর লেজ আছে।
অল ওভার কিন্তু কাজ করা, যেটা দেখছেন সেটাই পাবেন।
জি একদম ভারী কাজের,
এত সুন্দর কালেকশন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
সবগুলো একদম ভারী কাজ। এই যে দেখেন যার যে ডিজাইনটা ভালো লাগে একটু দ্রুত অর্ডার করতে হবে। কত গর্জিয়াস, একদম ইউনিক। এগুলো আমাদের নতুন চলে আছে, কালারগুলো ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর। অনলি দাম থাকতেছে মাত্র 60 টাকা গজ, খালি 60। যার যে ডিজাইনটা ভালো লাগে, যে কালার চয়েস হয় একটু দ্রুত অর্ডার করতে হবে, খুবই সুন্দর।
৬০ টাকা গজে,
300, 400, 500 গজ যা লাগে দেওয়া যাবে, সমস্যা নাই।
৬০ টাকা গজে কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। সবগুলো কালেকশনই খুবই গর্জিয়াস।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি নিতে পারবেন, একদম ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন, এরকম সুযোগ সুবিধা আছে। ভিডিও কল দেখার অপশন আছে আমাদের কাছে, সব ধরনের সুযোগ সুবিধা আছে ইনশাআল্লাহ।
অপশন আছে,
অবশ্যই আপনার ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন, তাহলে অর্ডারটা কনফার্ম।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে, দেখেন
এই যে দেখেন, আর বাদ বাকি টাকা আমরা হাতে পাওয়ার পর দিয়ে দিবেন।
দিয়ে দিবেন।
কত সুন্দর, মাত্র ৬০ টাকা গজে পেয়ে যাচ্ছেন, একদম কত ভারী কাজে।
অনলি ৬০ টাকা পার গজ। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র ৬০ টাকা পার গজ। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এক একটা কালার কিন্তু এক এক রকম, এক এক রকম সৌন্দর্য। অনেকে একদম আমাদের কালার ঢুকছে একদম নতুন। ভিডিওটা একটু বড় হলে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই ভালো কিছু পাবেন। এই যেটা থাকবে আপনার মাল্টি ডিজাইনের ভিতর, এটা থাকবে অনলি ৬০ টাকা গজ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা আজকের এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ ১৫০ সারা বাংলাদেশ, ১৫০ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম।
পাঠাবেন।
খুবই সুন্দর দেখেন, এই যে কালারটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, একটু দ্রুত দেখাচ্ছি, অনেক নতুন কাপড় চলে আসছে।
এই সবগুলোর দাম তো সেম, তাই না?
জি, মাত্র ৬০ টাকা গজ।
৬০ টাকা পার গজ।
এই ভিডিওর মাঝে যা দেখবেন সব ৬০ টাকা গজ।
হ্যাঁ বলে দিন,
এগুলো এখন কিন্তু খুচরা বাজারে কিনতে গেলে ১৫০ টাকা, ১৮০ টাকা এরকম কিনতে হবে। খুচরা বাজারে আমরা এরকম করে সেল করে থাকি। একদম ভিউয়ার্সদের জন্য একদম অনলি ৬০ টাকা গজে পেয়ে যাচ্ছেন, একদম অফার দিয়ে দিচ্ছি মাত্র ৬০ টাকা গজ।
মাত্র ৬০ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এই অফারটা থাকবে অনলি ৩ দিনের জন্য, মাত্র ৩ দিন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, ৩ দিনের জন্যই অফার।
এখানে যারা জি একদম ৩ দিনের জন্য ইনশাল্লাহ আমাদের মানে বিশ্বাস আছে আর কি ৩ দিনও যাবে না, ৩ দিনের মধ্যে শেষ হয়ে যাবে।
দেখেন সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন,
তারপর আমি ৩ দিনের একটা অফার দিয়ে দিলাম।
শেষ হয়ে যাবে। ব্যবসায়ীদের জন্য একটা সুবর্ণ সুযোগ।
এই যে খুবই সুন্দর দেখেন, মাত্র ৬০ টাকা গজে।
দেখেন ৬০ টাকা গজে আজকে আপনারা কত কালেকশন পেয়ে যাচ্ছেন।
এত সুন্দর গর্জিয়াস নেট আপনি ৬০ টাকা গজে কেউ দিতে পারবে না। দুই পাশে একদম পার করার একদম কাজ করা, খুবই সুন্দর দেখেন। এখন বর্তমানে এক কালার নেট যদি কিনতে যান বাজারে তাহলে ৮০ টাকা গজ কিনতে হয়। মোবাইল দাও, মোবাইল দিয়ে চলো দাও।
দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি।
খুবই সুন্দর দেখেন,
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা। ১৫০ টাকা পাঠিয়ে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
দেখেন কত সুন্দর।
দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার,
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম। আর এগুলো কাপড়ের দাম থাকতেছে অনলি ৬০ টাকা গজে। দেখেন কত সুন্দর, এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন, এক এক রকম সৌন্দর্য।
মাত্র ৬০।
যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন তাহলে হবে। আমাদের এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করতে পারবেন। দেখেন কত সুন্দর, এই দেখেন একটা কিন্তু লেস এক এক রকম সৌন্দর্য।
এই যে এটা দেখেন, অনেক সুন্দর,
এই যে কালারটা দেখেন, জাস্ট লাইক ওয়াও, একদম গাজর কালার যেটা বলে। এই যেটা থাকতেছে একদম ভাইরাল কালার, ল্যাভেন্ডার কালার, দেখেন খুবই সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
জি, আমাদের কাছে সব ধরনের কালেকশন, সব ধরনের আর কি আছে।
সব ধরনের কালেকশনই কিন্তু রয়েছে।
আপনি পার্টকে পার্ট ভিডিও পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন কালেকশন পাবেন প্রতিদিন। এই যে, আর আমাদের এই চ্যানেল থেকে অবশ্যই এরকম আপনার সবসময় আমরা এরকম কম দামে দিয়ে থাকি, মাত্র ৬০ টাকা গজ।
মাত্র ৬০ টাকা গজে আজকে সব কালেকশন পেয়ে যাচ্ছেন।
অনলি ৬০ টাকা। আর যারা মিশরির ভিডিওর অপেক্ষা করেন তারা তো কখনোই মানে ভুল করবেন না। এই যে অল্প কিছু কালেকশন আছে, এটা ৭-৮ গজের মতন আছে, একজনই নিতে পারবেন চাইলে।
দেখেন এগুলো পরিমাণে কম আছে, দ্রুত অর্ডার করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারেন।
খুবই সুন্দর দেখেন,
একদম কম দামের মধ্যে সেরা মানের কালেকশন দিতে পারবেন।
ভাইয়াদের সঙ্গে যোগাযোগ করবেন তাহলে অবশ্যই দিতে পারবে।
অনেক গর্জিয়াস, মাত্র ৬০।
মাত্র ৬০।
যেই নেবেন অনলি ৬০ টাকা পার গজ।
এই যেটা থাকতেছে একদম সিলভার সাদা,
এই যে একদম লাস্ট কালেকশন,
এই যে কালারটা দেখেন আপনার, এই যে আকাশি কালার, খুবই সুন্দর সুন্দর কালার।
খুবই সুন্দর।
এই যে লাস্ট একটা কালেকশন থাকতেছে অলিভ কালারের ভিতর, দেখেন এই ডিজাইনটা আরো দেখেন, মাত্র ৬০ টাকা গজ।
এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।